স্ত্রী যদি জাল কাবিননামা তৈরি করে থাকে তাহলে আপনার করণীয় কি? অনেক সময় কিন্তু দেখা যায় স্ত্রীকে তালাক দিয়েছেন, এখন স্ত্রী দেনমোহর এবং ভরণ পোষণের জন্য দাবি করছে, সন্তানের ভরণ পোষণের জন্য। এখন দেনমোহরের ক্ষেত্রে দেখা যায় যে বিয়ের কাবিননামায় ছিল 5 লক্ষ টাকা, কিন্তু স্ত্রী আদালতে যে কাবিননামা পেশ করেছে সেখানে রয়েছে 10 লক্ষ টাকা। তার মানে আপনার মনে হচ্ছে যে অবশ্যই স্ত্রী কাবিননামাটি জালিয়াতি করেছে বা বানিয়েছে, এটা সঠিক না। তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনি আইনগতভাবে প্রতিকার পাবেন। কারণ যখন কোনো ব্যক্তি প্রতারণা বা জালিয়াতির মাধ্যমে কোনো লিগ্যাল ডকুমেন্টস তৈরি করবে তখন কিন্তু তার বিরুদ্ধে প্রতারণা এবং জালিয়াতির মামলা করা যাবে এবং সেক্ষেত্রে অবশ্যই সে দোষী সাব্যস্ত হলে শাস্তি পাবে। তার মানে আপনি যদি দেখেন যে ওই কাবিননামায় সাইনটা আপনার না এবং যে কাবিননামা করা হয়েছিল ওই কাবিননামাটি এই কাবিননামা না, তাহলে কিন্তু অবশ্যই আপনি মামলা দায়ের করে দেবেন আপনার স্ত্রীর বিরুদ্ধে জালিয়াতি এবং প্রতারণার। এবং ওই মামলায় যদি প্রমাণ করা যায় যে ওই কাবিননামা সিগনেচার আপনার না এবং মূল কাবিননামা যে কাবিননামাটি মূল ছিল বা সঠিক ছিল সেটা যদি উত্থাপন করেন এবং পারিপার্শ্বিকভাবে সকল সাক্ষ্য প্রমাণের মাধ্যমে যদি প্রমাণ করতে পারেন বিষয়টি, তাহলে কিন্তু অবশ্যই আপনার স্ত্রী আইনগতভাবে শাস্তির আওতায় আসবে। ধন্যবাদ।